প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে একটি বাড়ি দেখাবো। এই বাড়িটি একেবারে ছোট ফ্যামিলির জন্য। আজকে যে বাড়িটি আপনারা দেখবেন, এই বাড়িটির কোনো দাম আমি উল্লেখ করব না। আজকের এই বাড়িটি দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন এই বাড়িটি কত হলে আপনারা ক্রয় করতে পারবেন। যারা এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন বাড়ির কোথায় কি রয়েছে। মৌখিকভাবে আমি সব তথ্য আপনাদেরকে দেব। এই তথ্যগুলো অনুসরণ করে বাড়িটি ক্রয় করার মতো যদি হয়, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কত দাম হলে আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন। তো যাই হোক, আমি এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিচ্ছি। এই বাড়িটি মূলত হায়দ্রাবাদ 39 নং ওয়ার্ড গাজীপুরে অবস্থিত। এই বাড়িটির পাশে রয়েছে 30 ফিটের একটি প্রশস্ত রাস্তা, বাড়ির সামনে দিয়ে রয়েছে 12 ফিটের একটি রাস্তা। সেই হিসেবে আপনি চাইলে এই বাড়িটিতে গাড়ি নিয়ে আসতে পারবেন। আর বাড়িটি 2 কাটা জায়গা সহ এই বাড়িটি। আর এই বাড়িটি হাফ বিল্ডিং, চারচালা, টিন সেট একটি বাড়ি। এই বাড়িটিতে রয়েছে দুইটি বড় বেডরুম, রয়েছে বারান্দা, বারান্দায় রয়েছে বাথরুম এবং গোসলখানা, রয়েছে একটি পকেট রুম। যেহেতু এই বাড়িটিতে জায়গার পরিমাণ 2 কাঠা, সেই হিসেবে এই যে বাড়িটি, বাড়ির পাশে কিছু খালি জায়গা রয়েছে, এই খালি জায়গা সহ অর্থাৎ মোট 2 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি হবে। বাড়ির যে মালিক আর্থিক সংকটে ভুগছেন, যার জন্য উনি এই বাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। পিছন থেকে এই বাড়িটির লুকিং কেমন আপনারা সুন্দর করে দেখুন। এই বাড়িটির পশ্চিম পাশে রয়েছে কিছু খোলা জায়গা, যেখানে রয়েছে শক্তিশালী সাবমার্সিবল, যেখান থেকে 3টি বাড়িতে পানি সরবরাহ করা হয়। এই যে সাবমার্সিবলটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আশেপাশের আরো 2টি বাড়ি সহ এই বাড়ি সহ মোট 3টি বাড়িতে পানি সাপ্লাই দেওয়া হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে বাড়ির পশ্চিম পাশের শেষ সীমানা, এই পর্যন্ত জায়গা রয়েছে এই বাড়িটির। আর এই বাড়িটি দক্ষিণমুখী একটি বাড়ি। অনেকেই রয়েছেন যারা দক্ষিণমুখী বাড়ি পছন্দ করেন, আলো বাতাসের জন্য দক্ষিণমুখী বাড়িগুলো খুবই পারফেক্ট হয়ে থাকে, যার জন্য এই বাড়িটি আপনাদের বিবেচনার উপর দিয়ে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে এই বাড়িটির যে বারান্দা রয়েছে, এই বারান্দা থেকে কিছু ফুটেজ দেখাচ্ছি। এটা হচ্ছে গোসলখানা বাথরুম, আর এটা হচ্ছে এই বাড়ির একটি পকেট রুম। পকেট রুমটিও খুব সুন্দর এবং প্রশস্ত। আর এটা হচ্ছে একটি বড় কক্ষ। এই কক্ষটা খুবই সুন্দর একটি কক্ষ, আবার এই কক্ষের পাশেই রয়েছে আরেকটি কক্ষ। এই দুইটি বেডরুম রয়েছে মূলত এই বাড়িতে। যাদের ছোট ফ্যামিলি, যারা নিজেরা বাড়িতে বসবাস করতে চাচ্ছেন, এই ধরনের একটি ছোট বাড়ি তারা দেখতে পারেন, যাদের পছন্দ হয়। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না। এই ভিডিওতে যেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়া উচিত সকল তথ্য আপনাদেরকে দেওয়া হয়েছে। তারপরও আরেকবার বলি, এই বাড়িটিতে মোট জায়গার পরিমাণ হচ্ছে 2 কাঠা। বাড়িটি হাফ বিল্ডিং, চারচালা একটি টিনশেড বাড়ি। বাড়ির সামনের অংশে রয়েছে বারান্দা। বাড়িটিতে রয়েছে দুইটি প্রশস্ত বেডরুম, বারান্দায় রয়েছে কিচেন রুম এবং বাথরুম, আর আরেকটি পকেট রুম। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। বাড়িটি মোটামুটি চতুর্দিক থেকেই টিনের বাউন্ডারি দেওয়া রয়েছে, যার জন্য সীমানা নির্ধারণ করতে কোনো ধরনের সমস্যা হবে না। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটির রাস্তা হচ্ছে এটা, এটা হচ্ছে 12 ফিটের এই রাস্তা। এই রাস্তা দিয়ে বড় রাস্তায় উঠতে এখান থেকে যদি হেঁটে আসেন মাত্র 2 মিনিট সময় লাগবে। আর বড় রাস্তা থেকে আপনারা চাইলে যে কোনো জায়গায় আপনি সহজে যেতে পারবেন। এখান থেকে যদি আপনি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আসেন, সরাসরি বড়বাড়ি বাস স্ট্যান্ডে আসতে পারবেন, সরাসরি চাইলে বোর্ডবাজার বাস স্ট্যান্ডে আসতে পারবেন। আবার এখান থেকে যদি আপনি পূর্ব দিকে যান, তাহলে আপনি এদিক দিয়ে আকাশ মার্কেট হয়ে লাল ব্রিজ হয়ে আপনি বনমালা কলেজ গেট আসতে পারবেন, টঙ্গীতে আসতে পারবেন। আবার উত্তর দিকে যদি যান, ধীরাশ্রম পার হয়ে জয়দেবপুর রেলওয়ের কাছাকাছি আপনারা যেতে পারবেন। অর্থাৎ এটাই বলতে চাই, এই যে বাড়িটি, এই বাড়িটি এমন একটি লোকেশনে অবস্থিত যেখান থেকে চতুর্দিকে যাওয়ার মতো সুব্যবস্থা রয়েছে। বাড়ির সামনে ডাইরেক্টলি গাড়ি নিয়েও আসা যাবে, যার জন্য যারা অল্প বাজেটের মধ্যে এই ধরনের বাড়ি খুঁজছেন তারা চাইলে এই বাড়িটি সম্পর্কে বিবেচনা করতে পারেন। আর কমেন্ট বক্সে আপনার যে মতামত সেই মতামত লিখতে পারেন। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।